আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল সাত্তার। আমার বাড়ি সাবেক গাজীপুর থানা, পূবালী ইউনিয়ন, সাবেক পূবালী ইউনিয়ন, গ্রাম হলো মারুকা। আমার বাপের নাম হলো আব্দুল কাদির, মাতার নাম সাফিয়া খাতুন। আমি যখন আমি উনিশশো ছষট্টি সন থেকেই আওয়ামী লীগের ভক্ত, তখন ছাত্রলীগ করতাম। উনিশশো ছয়ষট্টি সনে ছয় দফা আন্দোলনের সমস্ত কর্মকাণ্ডে, মিটিংয়ে, মিছিলে, পিকেটিংয়ে আমি অংশগ্রহণ করি। উনিশশো সত্তরের নির্বাচনে আমি প্রথম ভোটার হই। তখন ভোট ছিল দুইটা, একটা ছিল প্রাদেশিক পরিষদ আর একটা ছিল জাতীয় পরিষদ। প্রাদেশিক পরিষদে আমাদের গাজীপুরের এই আসনে এমপি নমিনেশন পেয়েছিল মরহুম আব্দুল হাকিম মাস্টার, আর জাতীয় পরিষদে ঠ্যাঙ্গের বান্ধের শামসুল হক সাহেব নমিনেশন পাইছিল। তখন ভোট ছিল দুইটা, একটা জাতীয় পরিষদের ভোট আর একটা প্রাদেশিক পরিষদের ভোট। ওই ভোটে আমি প্রথম ভোটার, ভোটে অংশগ্রহণ করি। পরে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলাইয়া সংখ্যাগরিষ্ঠতা অবলম্বন করে। সংখ্যাগরিষ্ঠতা অবলম্বন করার পরে তখন আইয়ুব খান ক্ষমতা ছেড়ে দিয়া জেনারেল ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করে উনি রিটায়ার করলেন। ইয়াহিয়া খান তখন দুই পাকিস্তানের সামরিক কর্তা, সে নির্বাচন দিছে, সেই নির্বাচনে অংশগ্রহণ করছে। আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে তখন আর আওয়ামী লীগকে ক্ষমতা আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। বিভিন্ন টালবাহানা আরম্ভ করল। উনিশশো একাত্তর সনের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোহরাওয়ার্দী উদ্যানে, তখনকার রেসকোর্স ময়দান উদ্যানে মিটিং ডাকল। সেখানে প্রায় সাত আট লক্ষাধিকের বেশি মানুষ উপস্থিত হয়েছে বাংলাদেশ। সেখানে সে ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ, যেটা আজও গ্রাম বাংলায় প্রচারিত হচ্ছে, সেই ভাষণ উনি উপস্থাপন করে। তখন উত্তাল পূর্ব পাকিস্তান জনগণ মানে বিদ্রোহে ঝাঁপায় পড়ে।
উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ রাত্রে, গভীর রাত্রে ইয়াহিয়া খান তার সামরিক বাহিনী বাংলাদেশের জনগণের উপর লেলায় দেয়। তখন শুরু হয়
লোকটা এটা দেখে দিয়ে না।
তখন শুরু হয় তাদের বর্বর অত্যাচার। আমি বঙ্গবন্ধুর চারটা পাঁচটা মিটিংয়ে উপস্থিত ছিলাম, চারটা পাঁচটা মিটিংয়ে উপস্থিত ছিলাম। তারে সামনাসামনি দেখছি, তার প্রতি মহব্বত হয়েছে, ভক্তি হয়েছে, শ্রদ্ধা হয়েছে, তারে নেতা হিসাবে আমি মাইনা নিচ্ছি মনে মনে। যখন পঁচিশে মার্চের পর যখন এই পাকিস্তানের আর্মিরা বাঙালি জাতির উপরে বর্বর অত্যাচার আরম্ভ করলো, তখন বাংলাদেশের আওয়ামী লীগের বিশিষ্ট নেতা সৈয়দ তাজউদ্দিন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম, কামরুজ্জামান, তারপর ক্যাপ্টেন মনসুর আলী সহ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছিল, তারা পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়া সরকার গঠন কইরা মুক্তিযুদ্ধের ডাক দেয়। তো মুক্তিযুদ্ধের ডাক দেওয়ার পরে মুক্তিযুদ্ধ আরম্ভ হয়, মানুষ বিভিন্নভাবে যায়। তখন মনে মনে একটা কল্পনা জাগে যে দেশের সংগ্রামের জন্য, দেশ স্বাধীনতার জন্য আমারও কিছু ভূমিকা রাখা দরকার। তখন আমি ছাত্র। তো একদিন আমার এক চাচা ডাক্তার ছিল, উনি ডাক্তারি করতো, ডিসপেন্সারিটা তার বাড়িতে ছিল, যেহেতু সংগ্রাম ছিল। তো ঔষধ ফুরিয়ে যাওয়ার পরে আমারে বললো যে তুমি কি মিটফোর্ড যাইতে পারবা, কিছু ঔষধ আনতে পারবা? আমি তো হ্যাঁ যাবো। তখন আমার কিছু টাকা দিয়া পাঠাইলো। আমি চেরাগালির থেকে বাসে উঠা যখন টঙ্গী ব্রিজে গেলাম, তখন পাকিস্তানি আর্মিরা আমাকে বাসের থেকে সবাই নামাইল। উর্দুতে বললো উঠারো। তো নামলাম, সিঙ্গেল লাইন করলো। লাইন করার পরে সব মানুষের ছাইরা দিল। আমি আর আমার মতো বয়সের আঠারো উনিশ বছর বয়সের এক ছেলে আটকায় রাখল। সারা।